Good morning. সময় কটা বাজে? 8টা 10-15 হবে। আর আজকে চায়ের কাপ হাতে নিয়ে, ওই জন্য এত আস্তে আস্তে ভয় লাগছে, বাই চান্স যদি পড়ে যায় সব কটাই কাঁচের। এখন থেকে ব্লগটা শুরু করলাম সাত সকাল দিয়েই। আজকের হচ্ছে খুব এনার্জি। পড়লো মাম্পু, ধরো,
এই তো
তোমাদের দেখাচ্ছি একটু পরে কী হচ্ছে বাইরে। মা ধরুন, মা কাপ ধরুন, হ্যাঁ ওটাই ধরুন, নাহলে পড়ে যাবে। তোমাদের সবাইকে এনেছি আর একটা নতুন সকালে নতুন ব্লগে অনেক স্বাগত। আজ হচ্ছে দিন হচ্ছে শুক্রবার, আর সময় হচ্ছে 8টা 10-15-র ঘরে। এই যে চায়ের কাপ নিয়ে সবাই এখন বাইরে একে একে, এই যে বাবাও আসছে, ও ওখানে বসে রান্না করছে। আজকে কাঠের জালে মাংস রান্না হবে। গতকাল রাতেই এনেছিল মাংসটা, হালকা ম্যারিনেট করে রেখে দিয়েছিল, বাদ বাকি কাঠের জালে হচ্ছে। কী গো আগুন বার করে দিলে?
দেখি
আজকে ঠান্ডাটা না অন্যরকম জানো তো, সে হাত পাত যেন সে কনকন করছে। শীতকালের এই দুটো সময় রোদ খুব ভালো লাগে। প্রথমটা হচ্ছে সকালবেলার রোদটা, আর দ্বিতীয়টা হচ্ছে দুপুরবেলার রোদটা, ঠিক ভাত খাওয়ার পরে, তাই না? আপাতত আজকে রান্নার খুব একটা চাপ নেই। ও বাইরে মাংস ঝোলটা করে নিচ্ছে, আর ঘরে ভাত আর হচ্ছে আজকে লাউ শাক পাতা বাটা হবে, যেটা গতকালের ব্লগে তোমরা দেখেছিলে যে জাদুর বাগান থেকে এনেছিলাম, সেই পাতাটাই আজকের বাটা হবে।
আলু সব তুলেছি, আর এই কটাই বাকি আছে। চোখে ধোঁয়া লাগছে না অনেকক্ষণ ধরে?
হাঁড়ি পুড়ে যাচ্ছে।
এক্ষুনি মাংসটা ঢেলে দেবো, হয়ে যাবে, হাঁড়ি পুড়বে না। হয়েছে সব তুলেছি, কালকে সব ম্যারিনেট করে রেখে দিয়েছি সব, এবার শুধু ঢেলে দেবো ব্যাস। ওটা তন্দুরির জন্যই পড়েছে,
ওটা কেন পড়েছে বলো তো বন্ধুরা, তোমরাই বলো কেন পড়েছে ওটা।
তন্দুরি।
আমি বলছিলাম না আমি পোড়া খাবো, ওই জন্যই পড়েছে। না না, তলায় হচ্ছে লঙ্কা গুঁড়োটা আছে। আজকে মাংস ঝোল হবে, আর হবে পাতা বাটা, লাউ পাতা বাটা। দাদুর বাগান থেকে যে লাউ পাতাগুলো এনেছিলাম ওটা দুদিন হয়ে গেল ঘরে। লাউ পাতা বাটা, মাংসের ঝোল আর ভাত। কটা লঙ্কা দিয়ে দিই, ঠিক আছে? আর দেবো?
না
5টা না 6টা দিয়েছি।
হেভি কালারটা এসছে না, দিদি।
হ্যাঁ, দাদু আজকে কিন্তু পাতা বাটা দিয়ে ভাত খেও, আর দুপুরবেলা নয়, তুমি আমরা জায়গায় থাকতে থাকতে আসবে, ঠিক আছে? মাংস কত দূর
জল ঢেলে কম, নিচে লেগে যাচ্ছে, নিচে লেগে যাচ্ছে।
ঢেলে দেবে? তাহলে আমার গলা দাও, গলা তোলো।
গলাগুলো কি মোটা মোটা ছিল, এরকম চ্যাংটা হয়ে গেল কেন?
সেদ্ধ হয়েছে তো, খেতে পারবে তো?
হ্যাঁ রে
বাটিটা সামনে নাও,
জানি।
টেস্ট করতে দিয়েছে। লাউ পাতাগুলো একদম কুচি কুচি করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর ওইদিকে হচ্ছে ভাত হচ্ছে, মানে পাতা বাটাটা আর ভাতটা ঘরেই হবে।
গরম মশলা এবার দিয়ে দেবো।
উফ,
এবার গন্ধটা দেখো।
মাংস এমনি সুন্দর গন্ধ, পুরো বিয়েবাড়ির গন্ধ বেরিয়েছে মাম্পু।
হ্যাঁ, সাই গরম মশলাটা হেভি লাগে,
ধিমি ধিমি আগুনে টপ টপ করে ফুটছে।
দেখতে এরকম লাগছে, একটু পরে কালারটা আসবে না দেখবি।
লাগবে না, গন্ধ ছাড়বে কাঠে।
হ্যাঁ, ওই কাঠগুলো শালা কাঁচা কাঠ, ওই গন্ধ পোড়ানোর পরে।
কাঁচা কাঠ এগুলো।
দারুণ গন্ধ বেরিয়েছে, কালো জিরে কি বেশ বলে, রসুন পুরের গন্ধ। এটা ভেজে তারপরে বাটবো। তো এটা কি বলতো বন্ধুরা, যদি এটা শিলের ব্যাপার হতো না, এটা আর ভাজতে হতো না দ্বিতীয়বার। যেহেতু মিক্সার গ্রাইন্ডার বেটেছি, জল না দিলে বাটা যাবে না, ওই কারণে আবারও একটু হালকা তেলে নেড়ে নেবো। হয়ে গেছে?
এইবার হয়েছে মাংস।
আমারও পাতা বাটাটা হয়ে যাবে
কোন দিকে ভোট আজকে? পাতা মাথায় না এটাতে?
আজকে। এইদিকে এইটাতে অবশ্যই, এটাতে এঁটে গেল কি করবো?
বাবাটা খোলা যাচ্ছে না। বিরিয়ানির দম দিয়েছিলাম তো, ওই জন্য এটে গেছে।
হ্যাঁ বাবা,
আরে এটা হয়েছে সেম সেম, বুঝলে? ভাই কি সেন বেরিয়েছে রে, এ কি সেন রে?
ও মাই গড, পাগল করার গন্ধ কেমন বেরিয়েছে। উফ,
ঠিকঠাকই তো
দেখো নাবিয়ে নিয়ে চলে এসেছে, তাও কি সুন্দর ফুটছে।
লাইনটা ঘুরিয়ে দিলেই হবে।
মাবু দেখো নাবিয়ে নিয়ে চলে এসেছে, এখনো বিট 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 করছে। হেভি লাগছে কিন্তু কালারটা।
তো বন্ধুরা দেখো একটু সুজি করলাম, আর সুজির মধ্যে একটা ডিফারেন্ট রকম জিনিস মেশাবো। আমার মনে হয় না আজ পর্যন্ত এই জিনিসটা কেউ সুজির মধ্যে মিশিয়ে খেয়েছে। এর আগে আমি খেয়েছি 2-3 বার, দারুণ লেগেছে, ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। মেশাবো কি বলো তো, এটা দেখে কি মনে হচ্ছে? চিয়া সিডের ডিবেটা ঠিকই, কিন্তু এর মধ্যে আছে কেশর বাদাম, কমপ্লেন, এটাই মেশাবো 2 চামচ। আজ সুজি খেয়ে দেখবে না? তুমি তো খেয়েছো না?
মিষ্টি দিয়েছো তো ভালো করে?
কমপ্লেন মিশিয়েছি
হেভি কালারটা এসেছে সুজির, নলেন গুড়ের রসগোল্লার মতন লাগছে।
কেন বলো তো? বাতাসা দিয়েছি, বাতাসা দিয়েছি। আমি দেখো হাতেই নিয়ে নিয়েছি একটা রুটি আর এক বাটিতে সুজি। কে কেমন হয়েছে বলো? বেশি দিইনি, 3 চামচ দিয়েছি মাত্র। কেমন হয়েছে সুজিটা?
তুমি খেয়ে দেখো।
কেন ভালো লাগছে না?
হ্যাঁ ভালো লাগছে।
খেয়েছিস তুই? তোর রুটি দিল মা, খাইনিস? আর ওইদিকে দেখো খাল পরিষ্কার হচ্ছে আমাদের এখানে। খাল না ঠিক পুকুর, মানে পুকুরটা পরিষ্কার চলছে, মাছ ধরা চলবে। কলা গাছটা আবার কেটে দিও না যেন। ওখানে হচ্ছে পুকুরটা পরিষ্কার করে মাছ হবে। এই পুকুরে নাকি অনেক রকম মাছ আছে, শোল মাছ, কই মাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো। এই এসেছে আমাদের কি ট্যাটু আর্টিস্ট। আসো বাবু। আমাদের বাড়িতে হঠাৎ কেন কি ট্যাটু আর্টিস্ট এসেছে, তার একটা কারণ আছে, সেটা তোমরা দু একদিন পরেই জানতে পারবে। মুন্না তোমার হাতের ট্যাটুটা দেখাও, দারুণ বানিয়েছে।
হেভি সুন্দর লাগছে, মনে হয় ফর্সা হাত তো,
ফর্সা হাতে দারুণ লাগছে।
বিটরুটও ভালো লাগে।
যে এসেছিল সে কিন্তু আমাদের পাড়ারই ছেলে, তো আমাদের পাড়াতেই থাকে। ও খুব সুন্দর ট্যাটু বানায়। ও আমাদের বাড়িতে এসেছিলো, তার কিছু কারণ আছে, অবশ্যই তোমরা দু একদিনের মধ্যেই জানতে পেরে যাবে। আপাতত বিছানার চাদরটা আজকে চেঞ্জ করে দিচ্ছি, কাচবো না, তবে তুলে রেখে দিচ্ছি, সময় হলে কাচবো। আর আজকে দিনটা না তো খুবই খারাপ যাচ্ছে সকাল থেকে, মানে একটু চাপের মতো। ওইদিকে তো এসেছে খাল কাটাই করে মাছ ধরার জন্য, আবার কিছু লোক এসেছে। তোমাদের তো বলেইছিলাম যে আমাদের এখানে সব পিলার পোতা হবে, মানে জায়গা মাপামাপি চলছে। তো আজকেরই কিন্তু পিলার পোতার জন্য লোক এসেছে। এবার এর পরবর্তীকালে কি হতে চলেছে সেটা আপাতত এখন জানি না।
ডাকবে যে মনের মানুষ কই,
আজকে যেন যত ঝামেলা সব একসঙ্গে এসে পড়েছে। তোমাদের বলছিলাম না আমাদের ঘরের পিছনে সব মাপাঝোপা হচ্ছে, কী হবে কিছুই জানি না। আজকে সব ইয়া বড় বড় পিলার এনেছে, যার জমি মানে পুরো এলাকাটা হিট করতো, হিট করে সব কী সব পিলার এনেছে, মাপামাপি করছে। তো এই যে দেখো সেই খাম্বাগুলো হিডকো লেখাই আছে, এরকম একটা পুঁতেছে, পিছন দিকে আরও অনেক নিয়ে গেছে, ওই সেগুলো পুঁতবে, আবার এদিক সেদিক করে পুঁতবে, কারণ পুরো এলাকাটাই হচ্ছে হিডকোর আন্ডারে আছে। এর পরবর্তীকালে সত্যি কী হতে চলেছে বন্ধুরা আমরা জানি না, কিন্তু একটু তো চাপের মধ্যে থাকেই যে কি হবে, রাস্তা হবে না এখানে কোনো অ্যাপার্টমেন্ট তৈরি হবে। তো যাই হোক ওরা ওইদিকে কাজ করছে, আর টিফিন নিয়ে বসে, মানে টিফিন না সরি, দুপুরে লাঞ্চ নিয়ে বসে পড়েছি, মাংসের ঝোল, পাতা বাটা আর ভাত। মায়ের শরীরটা খুব একটা ভালো না, ওই জন্য মা শুধু মানে ঝোল আর আলু দিয়ে খাচ্ছে, আর আমি এই যে নিয়েছি পাতা বাটা আর মাংসের ঝোল। তোমাদের বলেছিলাম না দাদুকে পাতা বাটা দিয়ে ভাত খাওয়াবো, তো দাদুকে বলে রেখেছিলাম। দাদুদের তো আজকে শুক্রবার, দাদু ওই নামাজ টামাজ পড়ে তারপরে এলো, একটু দেরি করে। দাঁড়াও লাইট জ্বালিয়ে দেবো না খাও, আমি জল দিচ্ছি।
ঠিক আছে।
কিছু লাগলে বলবে। হ্যাঁ, ভাত পাতা বাটা
আর কিছু লাগবে না, এত
খাও। একদিন ধনে পাতা বাটা খাওয়াবো, ধনে পাতা বাটাটা আরও বেশি ভালো লাগে জানো।
ওটা ভালো লাগে। হ্যাঁ।
হ্যাঁ, আমরা কি করি বলো তো, ভেজে বাটি, ওইটা আরও কাঁচার থেকে ভেজে বেটে খাওয়াটা আরও বেশি ভালো লাগে। দাদু আর দুটো ভাত দেবো?
না, ভাত এখন আছে তো।
খাও। 3:05 বাজে, একটু শুলাম, ওই যে মশারি টাঙানো তো আছে। আজকে যেন দিনটা যেন কেমন একটা কাটলো, ভালো লাগলো না। সব কিছু যেন একটা সেই তাড়াহুড়ো, হচপচ হযবরল, কেমন যেন একটা মানে সব কিছু একটা মিক্স আপ দিন গেল, ভালো লাগছে না। মায়ের শরীরটা ভালো না, ওই গ্যাস হয়েছে, ওই জন্য খেলেও না, মা শুয়েছে। আমি বললাম অসুবিধা হলে আমাকে সাড়া দেবেন, আমি জেগেই আছি। আর এই যে একটা কমলা নিয়েছি, খেতে খেতে এখন এডিট করব, নয়তো মোবাইলে কিছু একটা দেখব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। যে যেখান থেকেই দেখছো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তাহলে আগামীকাল খুব শিগগিরই একটা নতুন ভ্লগের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।